হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমি আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা স্টার্ট করলাম দুপুর থেকে, দুপুর বারোটা থেকে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো শুরু থেকে এন্ড পর্যন্ত। আর মেয়ে চলে গেছে স্কুল, স্কুল থেকে এখন আসেনি, এখন স্কুল থেকে আসবে দুটা দুটা আড়াইটা বাজবে ওর আসতে। তো আমি এখন উনানে রান্না করছি। আজকে রান্না হচ্ছে মাছ, মাছ আলু ঝোল করবো আর ভাত করবো, আর কিছু করবো না। ওরে বাবা রে, ছিটাবে। এখানে হচ্ছে মাছ। তো ভাত হয়ে গেছে, শুধু তরকারিটা করবো, দিয়ে হয়ে যাবে। রান্না করতে এটা ওটা করতে টাইম শেষ। আর আজকে আমি লাইভে আসবো, প্লিজ সবাই আসবে আজকে। ওটা চান টান করে নিয়েছি, চান টান করার সমস্ত কাম হয়ে গেছে। তো এখন খাবার খেতে বসেছি, খাবার খাবো, খেয়ে টেয়ে তখন একটু বিশ্রাম নিয়ে তখন পরে একটু দেখি শর্ট ভিডিও করতে চাইছি, শর্ট ভিডিও করবো একটু। তো এখানে নিয়ে নিয়েছি ভাত আর তরকারি, কেন মেঘলা এখন আসেনি স্কুল থেকে, এখন আসেনি, তাই ভেবেছি আমি খেয়ে নিই, ও যখন আসবে আসবে। তো মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি আর ভাত, আর কিছু নাই। এদিকে জল।